আজকে সকালে আব্বু বাজার থেকে কতগুলা মাছ পাঠাইছে বুঝছেন, এগুলা গুড়াও না বড়ও না, মাঝারো আকৃতির মাছ। এখন এগুলা কি পাঙ্গাস মাছের বাচ্চা নাকি বাচ্চা মাছ, ওইটা আর কি দেখার পালা। তো আমি এই যে পলিথিনটা খুইলা তারপরে যে এখানে চালনটার মধ্যে ঢালতাছে, আম্মু আর কি চালনটা নিয়ে আসছে। আম্মু বললো এগুলা নদীর তাজা মাছ, এগুলা খেতে অনেক মজা লাগবে, বিশেষ করে টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ, সিম এগুলা দিয়ে রান্না করলে তো কোনো কথাই নেই। মানে শীতের মধ্যে নাকি এই মাছগুলো খেতে অনেক মজা লাগে। আমি কই তাহলে কি গরমের মধ্যে লাগে না? কয় তাও লাগে, বাট এই দিন একটু বেশি মজা লাগে, কারণ এই শীতের মৌসুম হলো তরি তরকারির মৌসুম। এই মৌসুমের মধ্যে তরকারি দিয়ে যে কোনো পদ রান্না করলে সেখানে ধনেপাতা ছিটাই দিলে তো কোনো কথাই নেই। তো আমি এখন আর কি মাছগুলো একটু ভালোভাবে লাইরা ছেড়ে দেখতাছি যে মাছগুলো কি আসলে তাজা কিনা। পরে আম্মু কয় এগুলা তো লারিস না, এগুলা তাজাই, তোর এগুলা দূরে দেখান লাগবে না। আমি তো কইতাছি এগুলা তাজা মাছ। পরে দেখলাম যে হ্যাঁ গাইস আসলে এগুলা তাজা। আর বাসায় এরকম মাছ আনলে আম্মুর করতে অনেক কষ্ট হয়ে যায়, বড় মাছ আনলেও কষ্ট হয়ে যায়, ছোট মাছ আনলেও নাকি কষ্ট হয়ে যায়। এখন আমি আম্মুরে কইতাছি তাহলে তুমি কুইটা খাইবা কোন মাছ? পোলার বউ একটা থাকে চিটাগাং, একটা থাকে মূল, হেরাও তো মনে হয় এই মাছ কাটতে জানে না। তো আমি আম্মুরে কইতাছি আমার বড়টারে বিয়ার শাদী করায় দাও। কয় সময় মতো করা মনে এটা লয়ে তোর কিছু কন লাগবে না। আমি কাইসা যাও কন লাগবে কমুন আর কিছু। তো যাই হোক দেখেন গাইস মাছগুলোকে সুন্দর ধুয়ে একেবারে চকাচক বানাই লাইছে। আর এই মাছগুলো রান্না করবে আজকে সিম দিয়া, যদিও সিম দিয়ে আমার আলু বেগুন দিয়ে মানে কাতলা মাছের তরকারি ভালো লাগে, এই মাছ ভালো লাগে না। এই মাছ টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে, ধনেপাতা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, বাট আছে তো পরিমাণ তো অনেক বেশি, তো আরো কাল পরশু আর কি রান্না করবো তখন আর কি টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে রান্না করবো। তো এই যে আম্মু রান্নার জন্য সরিষার তেল দিয়া দিল, তারপর সেখানে দিল আদা বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। মানে আজকে পেঁয়াজ কুচি আর দেয় নাই, পেঁয়াজটা বেটে তারপর দিয়েছে। তো বেশিরভাগ ক্ষেত্রে নদীর মাছ রান্না করলে আম্মু এইভাবে রান্না করে, এভাবে রান্না করলে নাকি অনেক মজা লাগে। তো দেখেন মশলাগুলো একেবারে ভালোভাবে কষেয়া তারপর আর কি এখানে মাছগুলো দিয়া দিতেছে। আম্মুরা আমি জিজ্ঞেস করতেছি তুমি যে মাছগুলা দিয়া দিলা, হ্যাঁ এখন এই মাছগুলোর সাথে যদি তুমি তরকারিগুলোও দিয়া দাও তাহলে তো মাছগুলা ক্ষয়ে যাবো গা। কারে বোকা, মাছগুলো এখন আমি কষায়া তারপর নামায় রাখবো, তারপর আবার এই কড়াইয়ের মধ্যেই সিমগুলা কষামু, সিমগুলা কষানোর শেষে তারপর সেখানে মাছগুলা দিয়া দিমু। এই যে দেখ এখন কি করি। তো এই যে দেখেন আম্মু মাছগুলো একটু ভালোভাবে কষায় নামায় ফেলছে, তারপর আবার সেই কড়াইয়ের মধ্যে আম্মু সিমগুলো সব দিয়ে দিতেছে। গাইজ বাসায় যাই রান্না করুক, আমি জাস্ট আপনাদেরকে একটা পদই দেখাই, কারণ বেশি দেখাইতে গেলে দেখা গেছে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তখন আপনারাও দেখতে যাবেন না। এই জন্য আমি জাস্ট একটা আইটেমই দেখাই। দেখা গেছে বাসায় ভাত, ডাল, তারপর তরকারি, ভাজি, তারপরে যে মাছ রান্না করে, তারপর আমার জন্য একটু মাংস রান্না করে, সব যদি দেখাইতে যাই বিশাল বড় ভিডিও হয়ে যায়। এই জন্য আর কি আমি একটা আইটেমের মধ্যে ভিডিও সীমাবদ্ধ রাখি। এই যে সিমগুলো কষায় তারপর মাছগুলো সব দিয়া দিল। এখন আর কি আমি একটু আলতোভাবে আর কি নাড়াচাড়া করবে, বেশি জোরে নাড়াচাড়া করবে না, তাহলে আর কি মাছগুলো ভেঙে যাবে। আর আজকে আমার জন্য একটু ফারঙের মুরগির মাংস রানবো, কারণ এই সিম দিয়ে মাছ রান্না করছে, আমি খাইতেও পারি নাও খাইতে পারি। এই যে আম্মু এখন লাস্টে কাঁচামরিচ দিয়ে দিল, আবার শেষে একটু ধনেপাতা দিব। তো ধনেপাতাটা একটু পরে দিব, তাহলে আর কি ধনেপাতার ফ্লেভারটা খুব ভালো থাকে। আর বাসায় মুরগি কর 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 করতে থাকে, একটু চুপ থাকে না, একবারে খেদাই দিয়ে আমি দূরে দৌড়াই দিয়ে এরপর আহি। যখন ভিডিওতে ভয়েস দিই একবারে মুখের সামনে আই একটা সিলান দে, মেজাজটা যেত খারাপ হয় কি কইতাম কোন। যাই হোক আর কিছু কম লাগবো না, এই যে ধনেপাতা দিল শেষে। এখন দেখেন তরকারির ফ্লেভারটাই অন্যরকম হয়ে গেছে, কি সুন্দর একটা গ্রানাইত আছে, কি কইতাম। তো যাই হোক গাইস, এই যে দেখেন রান্না শেষে মাছের তরকারির লুকটা। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।